আমার মেয়ে আয় না।
এরে আমার মেয়ে না।
হ্যাঁ দাদি।
তুই তাকে ফুবু করে ডাকবি।
ঠিক আছে দাদি, আমি ফুবু করে ডাকবো।
মা না।
বলো মা।
তুই তাকে কাকা করে ডাকবি।
হ্যাঁ, আমি কাকা করে ডাকবো আর তুমি বাইরে হিরা সব নেবা।
আমার তো দেখাই ডাকবো।
ও আম্মা, ঠিক আছে, আজ থেকে আমি তাকে কাকা বলেই ডাকবো।
আচ্ছা।
এই পরিচয় বাদ দে।
এই পরিচয় এখন বাদ দে।
ঘরে যা খাবার
ঘরে যা খাবার আছে তাড়াতাড়ি খাবার দে।
ঠিক আছে,
আমরা কাজে যামুকা বন্ধ।
ঠিকই আছে রে বাপ, ঠিকই আছে।
আও আও খাবার দিবাও।
যাও তাড়াতাড়ি।
তোমার খাবার দেই।
আচ্ছা যাও।
আয় ভাই খারি।
আয়।
আয়।
তোমার লেখাপড়া কেমন চলছে? তুমি আমার একমাত্র মেয়ে, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন।
বাবা, আমার লেখাপড়াতে খুব সুন্দরই চলছে, সে নিয়ে তোমার কোনো ভাবনা চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া সুন্দর হতেই হবে, কারণ তুমি একমাত্র মতিন মাস্টারের মেয়ে। শোনো মানিলা।
বলো না বাজান।
তোমার স্কুলটা হইতেছে ওই বিক্রমপুরে, আর আমার স্কুলটা হইতেছে ওই ঢাকা।
তুমি খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাও।
আব্বা, আমি বলি কি, আপনার স্কুল যেহেতু অনেক দূরে ঢাকা শহর, আর আমার স্কুল তো আমার গ্রামে, তাই বলে কি আপনি খাওয়া দাওয়া শেষ করে স্কুলে চলে যান, আমি না হয় পড়ে যাব।
ঠিক আছে, তাই করো। কই গো নীলার মা,
কি হয়েছে গো নীলার আব্বা?
তুমি আমাকে একটু খাবার দাও, আমি আবার চলে যাব স্কুলে।
আচ্ছা তুমি বহো, আমি খাওয়ান বাইরে আনতাছি।
আচ্ছা নিয়ে।
বাবা যে একদিন বাড়িতে থাকি শুধু লেখাপড়া আর লেখাপড়া, কোথায় এই বয়সে মনের সাথে একটু ঘুরে ফিরে বেড়াবো তা নয়, একা কি আর ভালো লাগে? ও কি দয়াল রে, কারি জন্যে রাখিব রে সোনার জৈব। মায়ে বলে ছোট রে ছোট, বাপে দেয় না বিয়া। মায়ে বলে ছোট রে ছোট, বাপে দেয় না বিয়া। আর কত কাল রাখিব যৌবন চঞ্চলে বা রে, কার জন্যে রাখিব রে সোনার যৌবন। ছোটবেলায় খেলতাম রে খেলা দোলা বালু দিয়া, ছোটবেলায় খেলতাম রে খেলা ধুলা বালু দিয়া। শেষ না হতে বুঝলাম রে আমি যৌবনের কি জ্বালা রে, কার জন্যে রাখিব রে সোনার জৈব, কার জন্যে রাখিব রে সোনার।
ওরে যারে ওরে দুয়ে প্রাণ বন্ধু আর আগে, ওরে যারে ওরে দুয়ে প্রাণ বন্ধু আর আগে, দেখা হলে বলিস তারে, সে যেন মোর আসে রে। কার জন্যে রাখিব রে সোনার জৈবন, কার জন্যে রাখিব রে সোনার জৈবন, ও কি দুয়েল রে, কার জন্যে রাখিব রে সোনার জৈবন, ও কি দুয়েল রে, কার জন্যে রাখিব রে সোনার যৌবন। যাক, আমার মনটা খুব পাগলা বনের বাড়ি বসে বাঁশি বাজাইতে, প্রাণ সখী রে, পাগলা বনের ঘরে বসে বাঁশি বাজাইতে, বাঁশি বাজাই কে রে সখী, বাঁশি বাজাই কে, আরে ও বাঁশি বাজাই কে রে সখী, বাঁশি বাজাই কে, আরে ও বাঁশির সুরে পাগল হইছি, বাঁশির সুরে পাগল হইছি, তারে এনে দে প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইতে, প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইতে। বাউরিয়া বাতাসে শুনি বাইসাই আসে সুর, ওর নাই আমার নেই ওরাই আসেই না বাসি সুর। বাউরিয়া বাতাসের শুনি বাইসাই আসে সুর, ওর নাই আমার নেই ওরাই আসেই না বাসির সুর। অঙ্গ জয়লা যাই গো সখী, অঙ্গ জয়লা যাই, আরে ও অঙ্গ জয়লা যাই গো সখী, অঙ্গ জয়লা যাই, আরে ও মন দিয়াছি প্রাণ দিয়াছি, মন দিয়াছি প্রাণ দিয়াছি, তারে এনে দে প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইছে, প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইছে।
বসন্তেরই মাতাল হাওয়া মন করে ও তাল, বন্ধু ছাড়া ভাল লাগে না করি রে। এই বসন্তেরই মাতাল হাওয়া মন করলো ও তাল, বন্ধু ছাড়া লাগে না ভালো করি রে। অঙ্গ জলা যাই গো সখী, অঙ্গ জলা যাই, আরে ও অঙ্গ জলা যাই গো সখী, অঙ্গ জলা যাই, আরে ও বাঁশির সুরে পাগল হয়েছি, বাঁশির সুরে পাগল হয়েছি, তারে প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইছে। প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইছে। বাঁশি বাজাইছে রে সখী, বাঁশি বাজাইছে, আরে ও বাঁশি বাজাইছে রে সখী, বাঁশি বাজাইছে, ও বাঁশি সুরে পাগল হয়েছি, বাঁশির সুরে পাগল হয়েছি, তারে প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইছে। প্রাণ সখী রে, মাঠের ধারে বসে বসে বাঁশি বাজাইছে। প্রাণ সখী রে, বাবলা বনের ধারে বসে বাঁশি বাজাইছে। প্রাণ সখী রে, বাবলা বনের ধারে বসে বাঁশি বাজাইছে। প্রাণ সখী রে, বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাইছে। হ্যালো সখী, কাউকেই তো পাচ্ছি না। আরে সখী, ওই তো গাছতলে বসে একটি লোক গান বাঁশি বাজাচ্ছে।
হ্যালো
চল সখী, আমরা দুই বান্ধবী মিলে তার কাছে গিয়ে একটু কথা বলে দেখি
তাই তো।
সে কেন এত মধুর সুরে বাঁশি বাজাচ্ছে। আমি কি আর করেই থাকতে পারছি না। ও মা, দেখ না সখী, কি সুন্দর একটি যুবক এই মাঠে বসে কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। আমি যে তাকে যতই দেখছি ততই জবাক হচ্ছি। যাই হোক, বিলম্ব না করে মনের কথাটা গিয়ে বলে ফেলি। রাস্তার মাঝখানে বসে আছি, এটাই তো পরিচয় নেওয়ার সুবর্ণ সুযোগ, তাই না দাদা? এই যে কে আপনি রাস্তার মাঝখানে বসে আছেন, একটু এক সাইড হলে আমি বাড়িতে চলে যাব।
হ্যাঁ, রাইট আছে, আছে।
আপনি কি শুনতে পাচ্ছেন না?
হ্যালো, হ্যাঁ,
যেই রকম তার চেহারা দাদা গো, রাজশাহী ফজলিয়া।
রাজশাহীর ফজলিয়া। কে আপনি বসে আছেন এখানে? কে গো তুমি বসে আছো রাস্তার মাঝ খানে গো, রাস্তার মাঝখানে? হাই গো একটুখানি সরে দাঁড়াও, যাইব বাড়িতে গো, যাইব বাড়িতে। কি হলো, আপনি কি শুনতে পাচ্ছেন না?
কে গো তুমি সুন্দর কন্যা, ডাকছো পিছন থেকে গো, ডাকছো পিছন থেকে।
তাই বুঝি আমাকে বলছেন?
হ্যাঁ, আমি তোমাকে বলছি।
তাই নাকি?
হাই গো একটুখানি সামনে আসো, দেখি নয়ন মোরে গো, দেখি নয়ন মোরে।
খুব ইচ্ছা তাই না?
হ্যাঁ,
সামনে দেখলে
ঠিক আছে, মেয়ে লোক সে কথাই বলে, আমি জানি।
কোন শহরে থাকো তুমি, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
কেন আমি বলবো কেন? না, আমি বলবো না।
অবশ্যই জিজ্ঞেস করছি, তোমার বলতে হবে। হাই গো কিবা তোমার মাতা পিতা, কিবা নাম তো মার গো, কিবা নাম তোমার?
কেন নাম নিয়ে তুমি কি করবে?
তোমার নামে জানাতে খুব ইচ্ছা হচ্ছে, বলবে না?
না, আমি বলবো না।
আমি দেখি কি করে বলতে হয়।
শেরপুর জেলা থাকি আমি, কারাপাড়া গর গো, কারাপাড়া গর।
সত্যি সত্যি বলছো বন্ধু?
হ্যাঁ, হাই গো পিতার নামটি হাসান আলী, আমার নামটি করিম গো,
অনেক সুন্দর নাম,
আমার নামটি করিম।
ভালো ভালো, অনেক সুন্দর নাম।
কোন গ্রামে থাকো কন্যা, কোন গ্রামে ঘর গো, কোন গ্রামে ঘর?
আমি বলবো সবই
বলো, বলবো, বলতে হবে।
বলবো।
হাই গো কি তোমার মাতা পিতা, কি বা নাম তোমার গো, কি বা নাম তোমার?
বিক্রমপুরে থাকি আমি মুন্সিগঞ্জে ঘর গো, মুন্সিগঞ্জে ঘর।
বলো। হ্যাঁ, তাই নাকি? ভালো ভালো, বলো
হাই গো পিতার নামটি মতিন মাস্টার, আর আমার নামটি লীলা গো,
ভালো।
আমার নাম নীলা।
তুমি বলে বলবে না,
আমি তোমাকে আগে বলেছি,
এই পর্যন্ত তুমি নাম বলে দিয়েছ, আমি নাম শুনেছি।
তাই নাকি?
তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার হিয়া গো, সুন্দর তোমার হিয়া।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ, হাই গো তোমার মতো কন্যা পাইলে আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া।
লজ্জা নাই রমনায় তোমার চোখে গো, তোমার দুই চোখ।
হ্যাঁ
হাই গো গলাতে গো রশি বেঁধে এ জলে ডুবা মর গো, জলে ডুবা মর।
তাই নাকি? কোথায় পাবো হারি কলসি, কোথায় পাবো রসি গো, কোথায় পাবো রসি?
আমি কি জানি কেন রূপের পাড়া বাজারে আছে তো?
হাই গো তুমি হও না কুঞ্জ মোহনা, আমি ডুবা মরি গো, আমি ডুবা মরি।
আজি হতে তুমি আমি একই সুতার মালা গো, একই সুতার মালা।
বলো। হাই গো সারা ভালোবাসা দিয়া গো, ভালোবাসা।
নীলা,
ঠিক আছে বন্ধু, আজ তাহলে আমি আসি, অন্য একদিন তোমার সঙ্গে আমার আবার দেখা হবে।
ঠিক আছে নীলা, তুমি যাও।
ঠিক আছে বন্ধু, বাই।
আমি গরু বাছুর নিয়ে বাড়িতে চলে যাই। চাষার ছেলে ছিলাম আমি অতি সুখে, কেনে আইলাম ঢাকার শহরে। হাই গো, কেনে আইলাম ঢাকার শহরে। ছিলাম আমি চাষার ছেলে, ছিলাম আমি অতি সুখে, কেনে আইলাম ঢাকার শহরে। ছিলাম আমি ছিলাম আমি চাষার ছেলে, ছিলাম আমি অতি সুখে, আইলাম ঢাকার শহরে। এখন আমি।